বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় 20 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 2023-24 অর্থ বছরের সম্পূরক বাজেট সম্পর্কে আলোচনার পূর্বাহ্নেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের শহীদ সদস্যের প্রতি আন্তরিক শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। মাননীয় স্পিকার, আমি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মাহুতি দানকারী শহীদ মুক্তিযোদ্ধা, জাতীয় চার নেতা সহ যারা বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাঙালির ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে জীবন উৎসর্গ করেছেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমি যারা জীবিত মুক্তিযোদ্ধা আছেন, যারা 1971 সালে জাতির পিতার ডাকে সাড়া দিয়ে দেশ মাতৃকার টানে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে আমাদের জন্য একটি স্বাধীন সার্বভৌম আবাসভূমি প্রতিষ্ঠা করেছেন, সেই জীবিত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার আন্তরিক অভিবাদন জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, 2023-24 অর্থ বছরের সম্পূরক বাজেটে আমরা দেখেছি প্রস্তাবিত বাজেট ছিল 7,61,785 কোটি টাকা। সেখানে বাজেট বাস্তবায়নের পরে, কারণ বাজেট হচ্ছে একটি পরিকল্পনা, বাজেট হচ্ছে একটি আশাবাদ, বাজেট হচ্ছে একটি স্বপ্ন, যেখানে দেশবাসীর স্বপ্ন নিহিত থাকে। সেই বাজেট একটি পরিকল্পনা সংসদে উপস্থাপিত হয়, সেই পরিকল্পনা সংসদ অনুমোদন করে এবং সরকারের রাষ্ট্রের নির্বাহী বিভাগ সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে। বাস্তবায়ন শেষে কোথাও অর্থ উদ্বৃত্ত থাকে, কোথাও অর্থ বেশি খরচ হয় বাস্তবতার নিরিখে। সেই নিরিখেই এবারে সম্পূরক বাজেটটি পেশ হয়েছে 7,14,418 কোটি টাকা। এবং এই সম্পূরক বাজেট নিয়ে যে আলোচনা এতক্ষণ ধরে মাননীয় সংসদ সদস্য করেছেন, সেখানে এই সম্পূরক বাজেটের বিস্তারিত বিষয়গুলি আলোচনায় এসেছে। এবং আমি মনে করি সরকারের বাজেট বাস্তবায়নের যে সক্ষমতা গত 15 বছর ধরে ভিশনারি রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাজেট বাস্তবায়নের যে সক্ষমতা বৃদ্ধি পেয়েছে, এই সম্পূরক বাজেট তারই প্রমাণ বহন করে। একটি বিষয় খুব স্পষ্ট করে আমরা বলতে চাই, সেটি হচ্ছে যদি পরিকল্পনা না থাকে, স্বপ্ন না থাকে, যদি ভীষণ না থাকে, তাহলে কোনোভাবেই কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো জনগোষ্ঠী আগাতে পারে না। এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ গত 15 বছরে বাজেট বাস্তবায়নের যে সক্ষমতা অর্জন করেছে, সেই সক্ষমতা ফলশ্রুতিতেই আজকের বাংলাদেশ একটি শক্ত অর্থনীতির ভিত্তির উপর দাঁড়িয়েছে। মাননীয় স্পিকার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে আমাদের স্বাধীনতা অর্জনের পরে 1972-73 অর্থ বছরে যখন জাতির জনক বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং শহীদ তাজউদ্দিন আহমেদ অর্থমন্ত্রী, তখন বিসমিল্লাহির রহমানির রহিমের সঙ্গে মিল রেখে 786 কোটি টাকার বাজেট দিয়ে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল। সেই 786 কোটি টাকার বাজেট থেকে বাংলাদেশ 2006-07 অর্থ বছরে এসে এই বাজেট পেশ হয়েছিল 69,000 কোটি টাকা। এই 35 বছরে 786 কোটি টাকা থেকে অনেকগুলো সরকার অতিবাহিত হয়েছেন। তার মধ্যে 5 বছর আওয়ামী লীগ সরকারও 96 থেকে 2001 সাল পর্যন্ত জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ পরিচালনা করেছে। 37 বছর সময় লেগেছে আমাদের এই পর্যন্ত আসতে। যখন জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলেন, তখন 2008-09 অর্থ বছরে যখন অনেক সুশীল বাবুরা ক্ষমতায় ছিলেন, তখন আমাদের বাজেটের পরিমাণ ছিল 99,962 কোটি টাকা। তখনও আমরা 1 লক্ষ কোটি টাকার অঙ্ক ছুঁইতে পারি নাই, তখনও আমরা 99,000 কোটি টাকার মধ্যেই আবদ্ধ ছিলাম। 2008 সালে জনগণের বিপুল সমর্থনে জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় বসবার পরে, দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার পরে প্রথম তিনি 2009-10 অর্থ বছরে তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সাহেব 1,13,819 কোটি টাকার বাজেট দিয়ে নতুন একটি অগ্রযাত্রার সূচনা করেছিলেন। সেই 1,13,919 কোটি টাকা থেকে আজকে গত অর্থ বছরে আমাদের বাজেট ছিল 7,61,785 কোটি টাকা এবং এবারে আমাদের মাননীয় অর্থমন্ত্রী 7,97,000 কোটি টাকার বাজেট সংসদে পেশ করেছেন। বাজেট শুধু গত 15 বছরে শুধু বাজেট পেশ করা হয়নি, বাজেট পেশ, বাজেট অনুমোদন এবং বাজেট বাস্তবায়ন এর সঙ্গে খুব বেশি তারতম্য বা খুব বেশি গ্যাপ আমরা কখনো লক্ষ্য করিনি। কারণ যখন প্র্যাকটিক্যালি কাজ করতে যায়, উন্নয়ন কাজ করতে গেলে অনেক সময় ভূমি অধিগ্রহণ দেরি হয়, অনেক সময় মামলা জটিলতা আসে, অনেক সময় অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যা মোকাবেলা করেও বাজেট অনুমোদন এবং অনুমোদিত বাজেট এবং বাস্তবায়িত বাজেটের মধ্যে তেমন কোনো তারতম্য নেই। এখানেই জননেত্রী শেখ হাসিনা সরকারের, জনগণের সরকারের একটি বিশেষ অর্জন বলে আমি মনে করি। 1971 সালে স্বাধীনতার পরে যখন 1972 সালে এই রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়, তখন আমাদের প্রবৃদ্ধির হার ছিল মাইনাস 13.97%, অর্থাৎ প্রায় 14% মাইনাস প্রবৃদ্ধি নিয়ে বঙ্গবন্ধুর সরকার বাংলাদেশের যাত্রা শুরু করেছিলেন। এবং 1975 সালে 15ই আগস্টে কালো রাতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে নৃশংসভাবে সপরিবারে হত্যা করা হয়। তখন তিনি এই প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি ছিলেন। 1974-75 অর্থ বছরে 30শে জুন 1975 সালে সমাপ্ত অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধির হার ছিল 9.59%। এটি বাংলাদেশে একটি অনেক বড় রেকর্ড। এই রেকর্ডটি আজ পর্যন্ত কখনো বাংলাদেশ অতিক্রম করতে পারেনি। 9.59% এই প্রবৃদ্ধি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশ অর্জন করেছিল। 1972 সালে যখন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়, তখন বিশ্ব ব্যাংক সহ পশ্চিমা অনেক অর্থনীতিবিদরা বাংলাদেশ সম্বন্ধে নেতিবাচক মন্তব্য করেছিল। এমনকি বাংলাদেশকে বাস্কেটলেস রাষ্ট্র, বাংলাদেশে যদি উন্নয়ন হয় তাহলে পৃথিবীর জন্য এটি একটি টেস্ট কেস হবে, এ ধরনের নেতিবাচক অনেক ধরনের কথা অনেক বিশ্বখ্যাত অর্থনীতিবিদ এবং বিশ্ব ব্যাংক উচ্চারণ করেছিল। সেই দেশে মাত্র 3.5 বছরের মধ্যে বঙ্গবন্ধু 9.59% প্রবৃদ্ধি অর্জন করে দেখিয়ে দিয়েছেন। বঙ্গবন্ধু 1971 সালে 7ই মার্চে যা বলেছেন আর দাবায় রাখবার পারবা না, সেটি তিনি তার জীবদ্দশায় প্রমাণ করে গেছেন এই বাংলাদেশের মাটিতে। এটাই হচ্ছে বঙ্গবন্ধুর অর্জন। যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, বঙ্গবন্ধুকে হত্যার পরে 1975-76 অর্থ বছরে প্রবৃদ্ধির হার বাংলাদেশে নেমে গেছিল আবার মাইনাসের ঘরে, মাইনাস 4.09%। সেই প্রবৃদ্ধি আজকে জননেত্রী শেখ হাসিনা 15 বছর ধরে রাষ্ট্র পরিচালনা করছেন। এই 15 বছর ধরে তিনি ধারাবাহিকভাবে এই প্রবৃদ্ধিকে 7%-এর আশেপাশে ধরে রেখেছেন। এবং বাংলাদেশ যে মাত্র 80 বিলিয়ন ডলারের, 100 বিলিয়ন ডলারের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছেন। আমার অগ্রজ সংসদ সদস্য জনাব শফিকুর রহমান সাহেব বললেন, 72-73 সালে বাংলাদেশে খাদ্য উৎপাদনের সক্ষমতা ছিল মাত্র 70 থেকে 80 হাজার মেট্রিক টন। সেই বাংলাদেশ আজকে খাদ্য উৎপাদনে যখন জননেত্রী শেখ হাসিনা 2009 সালে প্রধানমন্ত্রী হন, তখন বাংলাদেশে খাদ্য উৎপাদনের সক্ষমতা ছিল, দানাদার খাদ্য উৎপাদনের সক্ষমতা ছিল 1,80,000, 1 কোটি 80 লক্ষ মেট্রিক টন। এই 15 বছরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, মমতাময়ী প্রধানমন্ত্রীর নেতৃত্বে, জগৎ বিখ্যাত প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ দানাদার খাদ্য উৎপাদনের সক্ষমতা অর্জন করেছে 4,92,016, 4,92,16,000 মেট্রিক টন খাদ্য। 4 গুণ বৃদ্ধি পেয়েছে মাননীয় স্পিকার এই 15 বছরে। এবং একটা সময় ছিল, আমরা যখন শিশু ছিলাম আমরা দেখেছি, আমাদের সৌভাগ্য হয়নি, আমরা মুক্তিযুদ্ধ করতে পারিনি, আমাদের বয়স তখন কম ছিল, আমরা দেখেছি গ্রামে পেট মোটা, মাথা বড়, জীর্ণ শীর্ণ শিশুর সংখ্যা কি পরিমাণ ছিল। আমরা দেখেছি গ্রামে কোনো মানুষের শরীরে কাপড় আমরা দেখতে পাইনি, কোনো মানুষের পায়ে গ্রামে স্যান্ডেল ছিল না। এমনকি গ্রামের অধিকাংশ মানুষ দুবেলা সারা দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে দুই বেলা পেট ভরে শুধু ভাত খেতে পারতেন না। ভাতের সঙ্গে তরকারি, আমিষ এ তো বহু দূরে থাকলো। সাহিত্যে পড়েছি পুকুর ভরা মাছ ছিল, গোলা ভরা গরু ছিল, কিন্তু বাস্তবে পুকুর ভরা মাছও ছিল, গোলা ভরা ধানও ছিল, গোয়াল ভরা গরুও ছিল। গ্রামের দুটি একটি পরিবারের মধ্যে ছিল। আর গ্রামের সাধারণ যারা মানুষ, অন্যান্য যে 98% মানুষ, তাদের ঘরে একদিনের রান্নার চালও তাদের ঘরে থাকতো না। একটা মানুষ সারাদিন কাজ করে এক সের চাল, তখন কেজি মাপ আসেনি, এক সের চাল পেতেন। এক সের চাল দিয়ে একটা পরিবারে 4 থেকে 5 জন, 6 জন, 7 জন সদস্য সারাদিনের খাবার গ্রহণ করতেন। সেই বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনা চেহারা বদলে দিয়েছেন। এখন বাংলাদেশের কোন মানুষ সারাদিনে 3 বেলার কম আহার গ্রহণ করেন না, কোন মানুষ না খেয়ে থাকেন না। যে মানুষটি বয়সের ভারে নুজু হয়ে গেছেন, যে মানুষটি সারা জীবন ইনকাম করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে আয় করেছেন, আয় করে সন্তানের মুখে খাবার তুলে দিয়েছেন, তিনি যখন বৃদ্ধ হয়ে গেছেন, তার নিজের সন্তান তার বাবার খাবারের খবর রাখে না, মায়ের খাবারের খবর রাখে না। সেই মানুষটিকেও গ্রামের প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসে থাকা সেই মানুষটিকেও বঙ্গবন্ধু শেখ মুজিবের মহিমান্বিত কন্যা জননেত্রী শেখ হাসিনা তার মুখেও খাবার তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন, বিধবা মায়ের মুখে খাবার তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন। এখন বাংলাদেশের কোনো মানুষ না খেয়ে থাকে না। এখন আর কেউ বলে না ভাত দাও, কাপড় দাও। এখন মানুষ মাংসের জন্য কথা বলে, মাছের জন্য কথা বলে, আমিষের জন্য কথা বলে, বিনোদনের জন্য কথা বলে, বিদ্যুতের লোডশেডিং হলে কথা বলে। এই তো কয়েকদিন আগে 2008 সালেও জাতি জানে বাংলাদেশের মাত্র 31% মানুষ বিদ্যুৎ পেতেন 2008 সাল পর্যন্ত। এবং এই 31% মানুষ যে বিদ্যুৎ পেতেন, সেই বিদ্যুৎও সারাদিনে 8 ঘন্টার বেশি পাওয়ার সক্ষমতা কারো ছিল না। এই 8 ঘন্টার মধ্যেও লো লোডশেডিং এর, লো ভোল্টেজের বিদ্যুৎ আমরা দেখেছি। ছোটবেলায় টেলিভিশন দেখতে গেলে টেলিভিশনের পর্দার মধ্যে পদ্মা মেঘনার যে ঢেউ খেলানো চিত্র আমরা দেখতে পেতাম। সেই দিন এখন আর নাই। জননেত্রী শেখ হাসিনা সেই দিনকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন।
কবি সৈয়দ শামসুল হকের একটি কবিতা আছে, একবার তুমি সাহসের হাঁটুতে ভর করে দাঁড়াও, দেখবে আধার কাটবার বড় বেশি আর দেরি নাই। মাননীয় স্পিকার, আমরা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমগ্র জাতি সাহসের হাঁটুতে ভর করে দাঁড়িয়েছি। জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে সাহসের হাঁটুতে, নিজের হাঁটুতে ভর করে দাঁড়াতে শিখিয়েছেন। এ কারণে রাতের আধার কেটে গেছে, ভোরের কুসুমিত সূর্য উদয় হয়েছে। আজকে বাংলাদেশ একটা সময় 100 মিটার একটা ব্রিজ করবার জন্য, একটা বিল্ডিং করবার জন্য আমাদের দাতা সংস্থার পিছনে দৌড়াতে হতো। সেই বাংলাদেশ আজকে নিজের সাহসের হাঁটুতে ভর করে পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প বাংলাদেশে বাস্তবায়ন করে বিশ্ববাসীকে দেখিয়েছে বাংলাদেশকে আর কেউ কখনো দাবিয়ে রাখবার পারবে না। এই হচ্ছে বাংলাদেশের সক্ষমতা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। বাজেট যখন হয়, জুন মাসে কিছু মানুষের বক্তৃতার খোরাক একটু বেশি হয়। জুন মাসে দেখি বিভিন্ন ব্যক্তিরা, বিভিন্ন প্রতিষ্ঠানরা, অনেকে অনেক প্রতিষ্ঠানের নাম বিভিন্নভাবে বলে। আমি একটা প্রতিষ্ঠানের নাম দেখেছি, centre for pollution of democracy. পৃথিবীর সব দেশে সিভিল সোসাইটি গণতন্ত্রকে সুসংহতকরণ, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণ, গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, একটি সহনশীল পরমত সহিষ্ণু সমাজ বিনির্মাণের জন্য পৃথিবীর সকল দেশের সিভিল সোসাইটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পৃথিবীর সকল দেশের সিভিল সোসাইটি ডেমোক্রেসির অগ্রযাত্রায় একটি ইতিবাচক ভূমিকা পালন করে। একমাত্র রাষ্ট্র বাংলাদেশ, যেখানে আমরা দেখেছি সিভিল সোসাইটিকে গণতন্ত্রের পক্ষে অবস্থান গ্রহণ করতে নয়, বরং যে কাজগুলি করলে সমাজ কলুষিত হবে, যে কাজগুলি করলে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে, যে কাজগুলি করলে রাষ্ট্র ধ্বংস হবে, সেই শক্তিগুলো যখন ক্ষমতায় আসেন তখন আমাদের সিভিল বাবুরা তারা অনেক আনন্দে দিন কাটায়। আমাদের একটা স্পষ্ট কথা, আপনারা সমালোচনা করেন, অবশ্যই সমালোচনা আমরা সহ্য করি। সরকারি দলে আছি, চামড়া অবশ্যই আমাদের মোটা, সমালোচনাকে আমরা ধারণ করতে পারি। আপনাদের ন্যায্য কথাকে বঙ্গবন্ধু কন্যা গ্রহণ করেন, বঙ্গবন্ধু শিখিয়ে গেছেন, যদি কেউ ন্যায্য কথা বলে, সংখ্যায় যদি সে একজন হয়, তার ন্যায্য কথা আমরা মেনে নেব। আমরা সিভিল সোসাইটির বা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার যারা জ্ঞানী মানুষ আছেন, সকলের ইতিবাচক কথাকে আমরা গ্রহণ করি। আমরা দেখেছি আপনারা 1975 সালের পর থেকে 1990 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে উর্দিয়ালাদের সঙ্গে আপনারা লেগেছিলেন, তাদের সহযোগিতা করেছেন, তাদের সঙ্গে আপনারা কাজ করেছেন। সেই সময় তো বাংলাদেশের এই উন্নয়নের চিত্র আমরা দেখতে পাইনি। সেই সময় তো বাংলাদেশের সব মানুষের ভাত খাবারের গ্যারেন্টি তো আমরা পাইনি।
সেই সময় বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে বিল্ডিং তো আমরা পাইনি। সেই সময় বাংলাদেশে প্রাথমিক শিক্ষার জন্য বাচ্চারা স্কুলে যাবে, তাকে তার হাতে রাষ্ট্র বই তুলে দেবে, তার মায়ের হাতে রাষ্ট্র বৃত্তি তুলে দেবে, উপবৃত্তি তুলে দেবে, এই সুযোগগুলো তো আমরা দেখিনি। সেই সময়গুলোতে তো আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতার মতো সৃজনশীল মানব কল্যাণমুখী কাজগুলো আমরা দেখিনি। সেই সময় হাসপাতালগুলোর অবস্থা আমরা দেখেছি। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে সুযোগ পেলে অনেক অনেক কথা বলেন। বাংলাদেশের সরকারি চিকিৎসা ব্যবস্থা একটু দয়া করে ইউরোপের সরকারি চিকিৎসা ব্যবস্থার সঙ্গে আপনারা তুলনা করে দেখেন। আমি এই কথাটি বললে অনেকে হাসবার চেষ্টা করবেন, কিন্তু বাস্তবতাকে মিলিয়ে দেখবার চেষ্টা করবেন। করোনাকালে বাংলাদেশের চিকিৎসক, বাংলাদেশের নার্স, বাংলাদেশের স্বাস্থ্যকর্মীরা যেভাবে সরাসরি মানুষের সেবা করেছেন, পৃথিবীর কোথাও এইভাবে মানুষের সেবা করেছে এমন কোন উদাহরণ কোন উন্নত রাষ্ট্র দেখাতে পারবে না। আমি করোনাকালে যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা, ডাক্তার সাহেবরা যারা এই মানুষের কল্যাণে কাজ করেছেন, একজন রাজনৈতিক কর্মী হিসাবে এই জাতীয় সংসদে দাঁড়িয়ে আমি তাদের প্রতি অভিবাদন জ্ঞাপন করি। বাংলাদেশের স্বাস্থ্যসেবা অনেক দূর এগিয়ে গেছে। স্বাস্থ্য, পুষ্টি গ্রহণ, খাদ্য গ্রহণ, প্রত্যেকটি খাতেই কোথায় বাংলাদেশ আগায়নি। আমি একটি বিষয়ে মাননীয় স্পিকার আপনার এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের প্রবাসী ভাই বোনেরা, 1 কোটির উপর প্রবাসী মানুষ, তারা বিদেশের মাটিতে কষ্ট করে জীবন যাপন করছেন। পরিবার বাংলাদেশে ফেলে রেখে সেইখানে গিয়ে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, কখনো কখনো মরুভূমির রুক্ষ আবহাওয়ায় কাজ করে, উপার্জন করে তারা আমাদের রাষ্ট্রের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন। তাদের প্রতি আমি একজন জাতীয় সংসদের সদস্য হিসাবে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি, অভিবাদন জ্ঞাপন করি। আপনারা বাংলাদেশের অগ্রযাত্রায়, বাংলাদেশের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সকল প্রবাসী বন্ধুদের প্রতি আমার আন্তরিক অভিবাদন। প্রবাসীরা যখন দেশে আসেন, আমি অনুরোধ করব এয়ারপোর্টে প্রবাসীদের জন্য একটি বিশেষ মর্যাদা দেবার জন্য, তাদের সার্ভিসটা একটু ত্বরান্বিত করবার জন্য। হ্যাঁ, আমি এটা স্বীকার করি, প্রবাসীরা আসবার সময় হয়তো কোনো কোনো প্রবাসীকে কেউ একটা প্যাকেট ধরিয়ে দেন, এটা একটু নিয়ে আমার পরিবারকে দিবেন অথবা আমার লোককে দিবেন, কিছু হয়তো দেবার চেষ্টা করে, কিন্তু সেটা তো প্রত্যেকেই নয়। হয়তো হাতে গোনা দু চারজন দুষ্ট মানুষ আছেন সমাজে, প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি শ্রেণীতেই, প্রত্যেকটি পেশায় কিছু তো মন্দ মানুষ আছেন। পৃথিবীর সব দেশেই কিছু মন্দ মানুষ আছেন, কিন্তু একজন দুজন মন্দ মানুষের জন্য সকল প্রবাসীদের প্রতি অসৌজন্যমূলক আচরণ করা, এটি আমাদের বন্ধ করতে হবে। সকল প্রবাসীকে সম্মানের সহিত আমাদের দেশে আনতে হবে। প্রবাসীরা যখন তাদের পাসপোর্ট বা কনসুলেশন সেবার জন্য যায়, তাদেরকে যেন অগ্রাধিকার দেওয়া হয়, তাদেরকে যেন সম্মানের সঙ্গে তাদের কাজগুলি করে দেওয়া হয়। এই বিষয়টি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় যাতে নিশ্চিত করেন। একটি কথা মনে রাখতে হবে, আমরা জনগণের প্রভু নয়। আমাদের নেতা জননেত্রী শেখ হাসিনা আমাদের নেতা এই জাতিরাষ্ট্রের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি সম্রাট ছিলেন না, তিনি প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন। আমাদের নেতা জননেত্রী শেখ হাসিনা, তিনি সম্রাজ্ঞী নন, তিনি প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী। তিনি বারবার উচ্চারণ করেছেন, আমি জনগণের সেবক। সুতরাং যেখানে সরকার প্রধান জনগণের সেবক, সেখানে সেই সরকারের প্রত্যেক মন্ত্রী, প্রত্যেক এমপি, প্রত্যেক উপজেলা চেয়ারম্যান, প্রত্যেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের মেম্বার, জেলা পরিষদের চেয়ারম্যান, সদস্য, যারাই জনপ্রতিনিধি হবেন, প্রত্যেককে মাথায় রাখতে হবে আমার নেতা শেখ হাসিনা, এই প্রজাতন্ত্রের প্রধান নির্বাহী শেখ হাসিনা জনগণের সেবক, সুতরাং আমিও জনগণের সেবক। আর এই প্রজাতন্ত্রে যারা সরকারি বেতনভুক্ত কর্মচারী আছেন অথবা সরকারি ভাতাভুক্ত বা অর্ধ বেতনভুক্ত কর্মচারী আছেন, প্রত্যেককে মনে রাখতে হবে আমি জনগণের সেবক, আমি জনগণের প্রশাসক নয়, আমি জনগণের প্রভু নয়। সুতরাং আমাদের প্রবাসী সহ যারা এদেশে বসবাস করেন, প্রত্যেকটি নাগরিকের সঙ্গে আমরা যেন সৌজন্যতা বজায় রেখে কথা বলি, এই জিনিসটি সরকার এবং জনপ্রতিনিধি এবং কর্মচারী প্রত্যেককেই মাথায় নিয়ে কাজ করতে হবে। ক্যাপ্টেনকে ফলো করেই আমাদের সবার খেলা উচিত। আমাকে আরেকটু সময় বাড়িয়ে দিলে মাননীয় স্পিকার আমি কৃতজ্ঞ থাকব।
জি, 3 মিনিট।
মাননীয় স্পিকার, শুধু প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছেন, কিন্তু প্রবাসীদের কাছে কিছু ভুল বার্তাও জামাত বিএনপির অনেকেই দেবার চেষ্টা করছেন। রেমিটেন্স পাঠাবেন না বৈধ পথে, বাংলাদেশ আপনাকে রেমিটেন্স দেবে না, বাংলাদেশ আপনাকে ঠিকমতো টাকা দেবে না। এই বিভ্রান্ত ছড়িয়ে অনেক মানুষকে তারা ভুল পথে, ভিন্ন পথে টাকা পাঠানোর জন্য উদ্বুদ্ধ করছেন। আমি অনুরোধ করব দুটি বিষয় আমাদের, এক হচ্ছে এই প্রবাসীদের টাকা পাঠানোর বিষয়টা সহজীকরণ করা, প্রত্যেক প্রবাসীর জন্য বাংলাদেশে অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট করে দেওয়া। কারণ অনেক প্রবাসী বিদেশে গিয়ে বসবাস করেন, টাকা পাঠান বাবার নামে, বিয়ের পর স্ত্রীর নামে, অনেক সময় আত্মীয় স্বজনের নামে। দেশে যখন ফিরে আসেন তখন আর টাকাগুলো খুঁজে পান না। বাবা অন্য সন্তানদের মাঝে বন্টন করেছেন, স্ত্রী যা করবার খরচ বরচ করেছেন, অনেক অনেক ক্ষেত্রে অনেক দুর্ভাগ্য সৃষ্টি হয়, সেদিকে নাই বললাম। প্রত্যেক প্রবাসী বাংলাদেশে যেন অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্ট করতে পারে এবং তিনি সেখানে বসে এই অ্যাকাউন্টগুলো অপারেট করতে পারেন, সেই ব্যবস্থা করে দেওয়া। এবং পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না।
এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি। মাননীয় স্পিকার, পরিশেষে আমি যে সমস্ত ব্যক্তিরা রাতের অন্ধকারে অথবা বিভিন্ন সময় টেলিভিশনের পর্দায় অথবা বিভিন্ন মিডিয়ার সামনে সারাদিন চিৎকার করছেন বাংলাদেশের ডেমোক্রেসি নাই, ডেমোক্রেসি নাই, ডেমোক্রেসি নাই, বাংলাদেশে এই নাই, ওই নাই, ওই নাই, তাদেরকে অনুরোধ করব আপনারা পরামর্শ দিন, আপনাদের ন্যায্য কথা আমরা মেনে নেব। আর আপনাদেরকে ঢাকার শীততাপ নিয়ন্ত্রিত বসে কক্ষে বসে বাংলাদেশ চিনবেন না। আপনাদের সবাইকে আমার নির্বাচনী এলাকা এই প্রত্যন্ত অঞ্চল জয়পুরহাট জেলার কালাই ক্ষেত্র আক্কেলপুরে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, দেখুন, আমাদের মানুষের সঙ্গে মিশুন, সেখানে মত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, সেখানে গণতন্ত্র আছে কিনা, সেখানে উন্নয়ন হয়েছে কিনা, সেখানে মানব কল্যাণ হয়েছে কিনা, সেখানকার মানুষ আগের 15 বছরের তুলনায় এখন অনেক বেশি সুন্দর আছে কিনা, অনেক বেশি রাষ্ট্রীয় সুবিধা ভোগ করছে কিনা। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসলে আমরা আতিথেয়তা করে কৃতার্থ হব। দেখুন বাংলাদেশ কোথায় চলে গেছে। জননেত্রী শেখ হাসিনা আজকে শুধু বাংলাদেশ রাষ্ট্রের নেতা নন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজকে গোটা বিশ্বের রাজনীতিতে
১ মিনিট।
সুমিত আলো। এই শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। এই শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেই জায়গায় অর্জন করতে চাই। 2041 সালের মধ্য দিয়ে, 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ, তখন যেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মাথাপিছু আয় কমপক্ষে 12,500 মার্কিন ডলার থাকে, সেই জায়গায় বাংলাদেশকে আমরা উন্নীত করতে চাই। সেই স্বপ্ন নিয়েই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ চলছে। এই বাংলাদেশকে আর কখনো কেউ দাবিয়ে রাখতে পারবে না, পারবে না, পারবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।